চিংড়ি না এটা, হ্যাঁ দেখো চিংড়ি।
চিংড়ি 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 চিংড়ি। আরে এটা ইসে বাচ্চা, ওই যে ইসে মাছের বাচ্চা, পুকুরে ছাড়বো এটা।
কাঁকড়াটা পুকুরে ছাড়বো না, না কাঁকড়া ছাড়া দেবে না, কাঁকড়া ছাড়া যায় না।
হ্যালো গাইস, দেখো এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা এখন যাচ্ছি আমাদের তিস্তা নদী ঘুরতে। তো ভাবছি আজকে ওখানে গিয়ে কটা ভিডিও করব। তো চলো যাই, দেখা হচ্ছে ভিডিওতে। সুন্দর নিম পাতা না রে, এটা কারি পাতা, এগুলো গন্ধ করবে হাতে, ছিড়িস না, বড়া করে দেবো নি।
মোবাইল নেবো।
দেখো এই পাশটা কি সুন্দর আজকের ওয়েদারটা। ও আরে লঙ্কা গাছগুলো দেখো না কিরকম ক্যাটা ক্যাটা হয়ে গেছে। বাদাম, এবার বাদাম এরকম কেন?
ওই যে
আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, একদম বেশ হাওয়া আর ভালো লাগতেছে। আর এই সাইডটা দেখো বাদাম লাগানো হয়েছে, আর এই পিছনে হচ্ছে লঙ্কা, আর সাথে আছে আমার মেয়ে বর, সবাই মিলে যাচ্ছি। ভাবলাম আজকে একটু ঘুরতে বেরাই। আজকে ওয়েদারটা খুব সুন্দর, যার জন্য একটু ঘুরতে বেরালাম। সবসময় তো ঘুরতে বেরোনো হয় না। ঘুরতে বলতে আমাদের বাড়ি এখানে, আর বাড়ির এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে পরিবেশ গ্রাম আর কি, তিস্তা নদীটা যেটার মধ্যে চাষ করা হয়। তো ওখানেই সামনে একটা নদী আছে, ওখানে যাচ্ছি। ছোট নদী কিন্তু খুব ভালো লাগে, তোমরা যদি আসো তোমাদেরও ভালো লাগবে। তো চলো নদীতে যাই। সব কিন্তু বাদাম, কি সুন্দর,
চারিদিকের পরিবেশটা দেখো কি সুন্দর। এরকম পরিবেশে আসলে না মনটা সত্যি একদম ভরে যায়। আর সবুজে সবুজ খুব ভালো লাগতেছে দেখতে।
হাওয়ায় উড়ে যাচ্ছি আজকে। উফ বাপরে বাপ, কতটা হাঁটতে লাগে, অনেকটা হাঁটতে হাঁটতে চলে আসছি। মেয়েরা একদম সামনে চলে গেছে নদীতে নামবে বলে, ওদেরকে অনেকক্ষণ ধরে ডাইকে যাচ্ছি। যাস না বাবা, দাঁড়া, নদীতে নামবি না। উফ দেখো নদীর কি জল, কালকে বৃষ্টি হয়েছে না, কি সুন্দর। আজকে যদি রোদ উঠতো ভালো হতো, ওখানে ডোবা ডোবা ভাব। এই দেখো এখানে মাছ ধরাধরি পালা চলছে জলের পাশে। আমার ওইদিকে মাছ ধরাধরি পালা চলছে। কি সুন্দর নদীর পাশটার, এত সুন্দর ওয়েদার, এত হাওয়া, মানে এত ভালো লাগতেছে আজকের পরিবেশটা। আর যখন এই নদীরই জল বাড়বে তখন কিন্তু আমরা এতটা আসতে পারবো না। আমি যেখানে দাঁড়ায় আছি এই জায়গাও জল হয়ে যাবে। আমরা যত আমি মানে আমার বাড়ি থেকে এক কিলোমিটার দূরে আসি, তো এখন এখানেই জলটা। আর যখন বর্ষা হবে তখন একদম আমার বাড়ির সামনে জল চলে যায়। আর কালকে রাতে যেহেতু বৃষ্টি হয়েছিল তার জন্য আজকে জলটা অনেক। ভাবছিলাম মেয়েদেরকে নিয়ে স্নান করব, কিন্তু মনে হচ্ছে না স্নান করতে পারবো, কারণ তিস্তা নদীর জলটা তো বরফ গলা জল, তার জন্য এখানে স্নান করা যায় না। মাছ পাইছো? তো বলতেছে মা মাছ পাইছে। হ্যাঁ
বাগাই মাছের বাচ্চা, এই যে
পাইছো? ই মাছ পাইছো?
দেখো কি কষ্ট করে ঘাস নিয়ে পার হচ্ছে, আর এদিকে আমার বর হচ্ছে মাছ ধরে যাচ্ছে। কই কাঁকড়া, কাঁকড়া পাইছিস?
এই যে কাঁকড়া, কাঁকড়া
এই কাঁকড়া পাইছি, কাঁকড়া পাইছো?
খাই ফেলবি। হুম, অনেক মাছ পাওয়া গেছে।
আরো পাইছে তোর বাবা।
কতগুলো ব্যাঙা রয়েছে, কি বলে।
অ্যাকচুয়ালি আমি আসছি এখানে ভিডিও করতে, তো আমার বর বললো তাহলে এটা নিয়ে যাই। এটা যখন বানাইলাম, মানে এই জালটা যখন বানাইলাম, তো আমি বললাম চলো নিয়ে চলো যদি মাছ পাওয়া যায়। তো এসে দেখে এত জল, তো যাই হোক ছোটো ছোটো আর কি ছোটো ছোটো পোনা টোনা পাওয়া যাচ্ছিলো। তো যাই হোক বাচ্চাদের জন্য একটু ধরা হলো আর কি, ও এটাতেই খুশি। আর প্রচণ্ড ঠান্ডা জল, এই জলে স্নান একদম করা যাবে না, স্নান করলে একদম বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে। আর দেখো কত স্রোত, এটা হচ্ছে তিস্তা নদীর কিন্তু একদম খুব গভীর জল, মানে একটু সাইড দিয়ে চলে আসছে দেখে জলটা এদিকে দেখা যাচ্ছে। আর এদিকে আমি সমানে ভিডিও করে যাচ্ছি, ভাবছিলাম আমিও একটু স্নান করব, কিন্তু যা অবস্থা দেখে মনে হচ্ছে আমি স্নান করতে পারবো না, এত স্রোত আমাকে টাইনে নিয়ে চলে যাবে।
কি হাওয়া,
তা এই স্রোতে আর স্নান করা যাবে না। তো আজকে বাচ্চাদেরকে নিয়ে এসে এইটুকুনি মজা করলাম, আর সাথে আমি একটু ভিডিও করলাম। আর এখানে তোমাদের দেখাচ্ছি ছোট ছোট আমাদের তিস্তা নদীর মাছ।
তো এবারটা আমি ধরবো।
যদি বড় জাল আনতো তাহলে হয়তো ও ধরতো, তো সেভাবে আমাদের বড় জাল আনা হয় নাই।
জুতা বলো। হ্যাঁ নাও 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 মাছগুলো
ওই দেখো, তো মেয়েরা এটা দেখে যেহেতু খুশি, আর ওদের এটাই ভীষণ ভালো লাগে।
বাড়িতে।
আর এদিকে ছোটো মেয়ে আমার কান্নাকাটি করে যাচ্ছে যে দিদির হাতে কেন সব মাছগুলো, মা আমাকে কেন দিলা না। আর ওই দেখো আমার বড় মেয়ে ওখানে কিছু পাকামি করে যাচ্ছে যে ও বলছে আমিও আজকে একটু জাল দিয়ে ধরি। তো যাই হোক চেষ্টা করাটা খুব ভালো। তো যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে। Tata, bye.